আজকে ঐতিহাসিক কুমিল্লার টাউন হলের ময়দান থেকে বলে দিতে চাই যারা আলেমাকে হিংসাত্মক নজরে দেখেছিলেন মৌলবাদী বলেছিলেন রাজাকার বলেছিলেন আলবদর বলেছিলেন ধর্ম ব্যবসায়ী বলেছিলেন নবীর দুশ্মল্লা আলেমার পক্ষে রুট করার জন্য চেষ্টা করেছিলেন অতীতকে বলে যাবেন না বলে যাবেন না টেন্ডার আল্লামা کرام কে জাতীয় গাইম্মা পরিষদের ব্যানারে এসে ঐক্যবদ্ধ ভাবে আইম্মে মাসাজ ছ সকল ওলামা মাশায়ে পীর মাশায়েদের পক্ষে ঐক্যবদ্ধ আওয়াজ তোলার তৌফিক আমাদেরকে দান করে সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জাতীয় ওলামা মাশায়ে গাইম্মা পরিষদ কুমিল্লা মহানগর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শাহনের সালদ সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাবাদন সভাপতি ঐতিহ্যবাহী চান্দিনা আলমিন কামেল মাদ্রাসার সম্মানিত প্রধান মহাদ্দিস ও ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাফারত মাওলানা মাহবুবুরান আশরাফি সাহেব মঞ্চে ভূবিষ্ট আসেন বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সকল তৌহিদী জনতার কাছে একটি পরিচিত মুখ আমার কুমিল্লারি কৃতি সন্তান শুধু তাই নয় আমার যেখানে গ্রামের বাড়ি বিপাড়া উপজেলার সম্মানিত বিশিষ্ট আলেমী দিন জনা ভদরত মাওলানা মুস্তাক ফৈদে পীর সাহেব উপস্থিত আসেন সমমনা সকল ইসলামী রাজনৈতিক দলের সম্মানিত জেলা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত আসেন জাতীয় লমবসায়িক আইম্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারক সম্পাদক সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রিয় ভাইয়েরা আমার আপনারা জানেন আমার ভাই মাহমুদুল হাসান জিয়াদি সাহেব বলে গেছেন দুই হাজার তেরো সনে আমাদের আল্লামা আহমদ শফি রহমতুল্লাহের নেতৃত্বে আমরা যখন সাপলা চত্বর কায়েম করেছিলাম তার আগে এদেশের স্বগতিত সহকোষিত একদল নাস্তিক মুর্তার ব্লগারেরা আমার নবীকে ব্যঙ্গ করেছিল আমার আমার নবীকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই আমরা কিন্তু এখনো আসি আমরা কিন্তু পলাইয়া যাই নাই আমাদেরকে হারিকেন দিয়া তালাশ করা লাগবে না আবার যদি ভবিষ্যতে কোনো আমার নবীর ইজ্জত দিয়ে সিঁড়ি খেলায় লক্ষাধিক জনতার সামনে বলেছিলাম খলিফাদুল মুসলিম হজরত উমর রাজিয়াল্লাহ একটা ময়দানের দিকে তাকায়া কানতে ছিলেন সাহাবে কেরাম বললেন আমিরুল মুমিনুল মাঠের দিকে তাকায়া কান্দেন কেন উনি বললেন কান্নার কারণ হলো আমি ওমর ছিলাম এই মাঠের একজন উঠের রাখাল আমার আব্বা আমাকে সর দিয়ে বলতো ওমর মাথার মধ্যে লাদা এবং গোবর আসলো কিভাবে ওমর রাজি আল্লাহ তালা বলতেন আব্বা যখন প্রচন্ড রুদ্র ছায়ার জন্য আমি উঠের পিছনে গিয়া দাঁড়াই ওট লেটায় সেনায় আমার মাথার মধ্যে পড়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আব্বা সর দিয়া বলতেন লম্বা একটা ছেলে আল্লাহ আমাকে দান করছে আকল বতারে নেশো নাই উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন আমার আব্বা বলতেন বিবাহ করলে বউ পালনের যোগ্যতা তার থাকবে না হযরত ওমর বলেন এ সাহাবায়ে کرام सुनो আজকে ময়দানের দিকে তাকিয়ে কান্নার কারণ হলো যে

পারবে না আল্লাহ যেন ওলামা একেরামকে জাতি ওলামা মাসে কাইম্মা পরিষদের ব্যানারে এসে ঐক্যবদ্ধ ভাবে সকল ওলামা মাসে পীর মাসে একদের পক্ষে ঐক্যবদ্ধ আওয়াজ তোলার তৌফিক আমাদেরকে দান করে সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী সাকার পক্ষ থেকে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি অমা তৌফিক ইল্লা বিল্লা